আমরা যখন ক্ষতিগ্রস্ত হই, তখন আল্লাহকে দোষারোপ না করে আগে আমাদের নিজেদের দিকে তাকাতে হবে। কারণ অনেক সময় কষ্টের আসল কারণ আমাদের নিজের অন্যায়, আমাদের অবহেলা, আমাদের দায়িত্বে গাফেলতি। আল্লাহ তাআলা সূরাফাজরে আমাদের এই মানসিকতারই জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, মানুষ তো এরূপ যে তার প্রতিপালক যখন তাকে পরীক্ষা করেন, পরে তাকে সম্মানিত করেন এবং সুখ ও সম্পদ দান করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে সম্মানিত করেছেন। এবং আবারও যখন তাকে পরীক্ষা করেন, তৎপর তার রিজিক সংকীর্ণ করেন, তখন সে বলে, আমার প্রতিপালক আমাকে হেয় করেছেন। কক্ষণই নয়, বস্তুত তোমরা ইয়েতিমকে সম্মান করো না এবং তোমরা পরস্পরকে উৎসাহিত করো না অভাবগ্রস্তকে খাদ্যদানে, এবং তোমরা উত্তরাধিকারীদের প্রাপ্য সম্পদ সম্পূর্ণরূপে ভক্ষণ করো এবং তোমরা ধন সম্পদের অত্যধিক মায়া করে থাকো।
সূরাফাজর, আয়াত 15 থেকে 20।
আল্লাহ এই আয়াতগুলোতে আমাদের শিক্ষা দিয়েছেন, দেন বা কেড়ে নেওয়া উভয় অবস্থাই পরীক্ষা। তাহলে আল্লাহকে দোষারোপ না করে আগে আমাদের নিজেদের সংশোধন করতে হবে।